অর্থ লুটে নিয়ে গ্রাহকদের সাথে প্রতারনার অভিযোগ উঠে আসলো মাইক্রোফাইন্যান্সের বিরুদ্ধে। ঘটনার বিবরণে জানা যায়, শান্তিরবাজার মহকুমার অন্তর্গত দক্ষিণ তাকমার মধুচন্দ্র চাকমাপাড়ায় আঠাশ জনের নামে শান্তিরবাজারের Vedika credit capital limited micro finance থেকে লোনের অনুদান দেওয়া হয়। এই লোন পাইয়ে দিতে সাহায্যের হাত বাড়িয়ে দেয় মধুচন্দ্র চাকমাপাড়ার বাসিন্দা রাখাল চাকমা।
মাইক্রোফাইন্যান্সের বিরুদ্ধে অভিযোগ উঠে আসলো। স্থানীয় লোকজনেরা জানালো, রাখাল চাকমা নিজেকে মাইক্রোফাইন্যান্সের এজেন্ট পরিচয় দিয়ে লোন পাইয়ে দিতে সাহায্যের হাত বাড়িয়ে দেন। এতে করে এলাকার লোকজনেরা মাইক্রোফাইন্যান্সের এজেন্ট হিসেবে রাখাল চাকমাকে প্রতি মাসের কিস্তি প্রদান করে। গত বছর বন্যা চলাকালীন সময়ে সকল গ্রাহকরা কষ্টের সহিত কিস্তি প্রদান করেন। সময় মতো সকল কিস্তি প্রদান করা সত্ত্বেও বেদিকা নামক মাইক্রোফাইন্যান্স থেকে সকল গ্রাহকদের নোটিশ প্রদান করা হয়। এতে করে সকলে জানতে পারে ওনাদের দেওয়া কিস্তি সঠিকভাবে জমা করা হচ্ছে না। রাখাল চাকমা সকলের কাছ থেকে অর্থ সংগ্রহ করে অর্থ লুটে নেওয়ার অভিযোগ উঠে আসছে। স্থানীয় লোকজনের অভিযোগ, কিস্তি প্রদান করে রাখাল চাকমার নিকট অর্থ প্রদানের বৈধ কাগজ চাইলে তিনি তা দিতেন না। পরবর্তী সময় রাখাল চাকমার বিরুদ্ধে বিক্ষোভ দেখিয়ে বৃহস্পতিবার শান্তির বাজারে বেদিকা অফিসে এসে বিক্ষোভ প্রদর্শন করলো সকল গ্রাহকরা। ওনারা সংবাদ মাধ্যমের সম্মুখীন হয়ে ওনাদের অভিযোগ তুলে ধরেন। একজন গ্রাহক জানান, ওনার নামে লোনের অনুমোদন হয়েছে, এ বিষয়ে তিনি কিছু জানেন না। রাখাল চাকমা ওনার কাছ থেকে আধার কার্ড ঠিক করার নামে আধার কার্ড নিয়ে এসে লোনের অনুমোদন করে অর্থরাশি তুলে নেন। সকলে আজকের বিক্ষোভের মাধ্যমে ওনাদের অর্থ ফিরিয়ে দেওয়ার আহ্বান জানান। এ বিষয়ে অফিস কর্তৃপক্ষের নিকট জানতে চাইলে ওনারা ক্যামেরার সামনে কিছু বলতে নারাজ। অফিস কর্মীরা মৌখিকভাবে জানান, বর্তমান সময়ে অফিসে ম্যানেজার নেই, ওনারা নতুন এসেছেন, তাই ওনারা সঠিক কিছু বলতে পারছেন না। ওনারা মৌখিকভাবে এও জানান, রাখাল চাকমা এই অফিসের কর্মী নন। এখন দেখার বিষয়, মধুচন্দ্র চাকমা পাড়ার আঠাশ জন সহজ সরল গ্রাহকদের এভাবে ঠকানোর জন্য প্রশাসন কি প্রকার পদক্ষেপ গ্রহণ করে।
যে এ পুরা কিস্তি দিছি না রে, আমরা তো আরো এক কিস্তি দিলে শেষ হইব। আরো এ চারটা কিস্তি পেন্ডিং এ রাখিয়া দিছে, পুরা কিস্তি ক্লোজ করিয়া দিছি না। আর আমরা এক কিস্তি দিলে শেষ হইব। রাখাল কাছে দিয়া দেয়, হেতেরা দিয়া দেয় না কিস্তি, হেতে হাতে টাকা লয়, হেতেরা অফিসে দিয়া টাকা দেয় না, জমা দেয় না।
টাকাটা কারা দিয়েছিলেন?
টাকাটা হাতে হাতে দেয় আমি ওই রাখাল কাছে।
আচ্ছা, আপনারা কোন কোম্পানি থেকে টাকা নিয়েছিলেন?
এ বিতিকা
কত নিয়েছিলেন?
কত মানে আটচল্লিশ হাজার দুই বছর।
মানে আপনার সব টাকা দেওয়ার পরও কইতাছে দেওয়া হয়েছে না।
এ কিস্তি পুরা দিয়ে হইলে ওই আরো এক একটা কিস্তি রয়েছে, সামনে মাসে শেষ হইব।
আচ্ছা, তা আর তারা কি কইতাছে?
রাখাল নি
তারা কি কয়? তারা অফিসে কি কয়?
অফিসে এ কিছু পেন্ডিংয়ে রাখিয়া দিছে হয়ে।
কয়টা পেন্ডিং রাখছে?
চারটা।
আপনারা কি সবারই একই অবস্থা?
হুম, আর অনেক আরো বেশি আসিল, আমরা তো চারটা রয়েছে।
আপনারা কোন জায়গা থেকে আইছেন?
এজন্য।
আপনার বাড়ি কোন জায়গাতে?
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।